নমস্কার। গত ডিসেম্বর মাসের 8 তারিখ 9 তারিখ নগাঁওয়ের কাছে, অর্থাৎ আসামের নগাঁওয়ের কাছে রাজাগাঁও রামকৃষ্ণ টিলাতে অনুষ্ঠিত হয়ে গেছিল এক মহা অনুষ্ঠান, মন্দির উদ্বোধন, যেখানে বহু সন্ন্যাসী সমাগমে পূর্ণ হয়ে গেছিল রাজাগাঁওয়ের ভূমি। তারই একটি ছোট্ট ঝলক, বইয়ের বুক স্টল ওপেনিং করলেন শ্রীমৎ স্বামী জ্ঞানলোকানন্দজি, শ্রীমৎ স্বামী অচ্যুতেশানন্দজি, সঙ্গে ছিলেন স্বামী অরুণাত্মানন্দজি এবং আরও অনেক মহারাজরা। তারই কিছু ঝলক।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मामृतंगमय। आविराविर्मयि रुद्रजत्ते दक्षिणमुखं तेन मां पाहि ওম শান্তি শান্তি।
আমরা আজকে কি সেলসম্যান? For the timing. কই কই এই ব্রহ্মচারী পয়সা আছে কেন?
রামকৃষ্ণ।
বইয়ের কাছে।
আমি পয়সা দিয়ে দেবো, তুমি কোনটা কিনবে বলো, কার কোনটা?
কিছু যাবে কিছু।
একটা করে। এই উপদেশাবলীর মধ্যে সব আছে, প্রার্থনা সঙ্গীত লাগবে?
প্রার্থনা সঙ্গীত নিয়ে নেন নাকি?
কোনটা?
রসিদ বই নাই।
উপদেশাবলীর মধ্যে সব আছে।
সম্পদ আসো, সম্পদ।
হ্যাঁ ঠিক আছে, ওরাই কাটবে।
আসো।
না, আমরা এটা এই তিনজনের তিনটে নাও, কিছু একটা নিয়ে নিন, এখান থেকে
এই টাকা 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 কে নিচ্ছে?
যেটা নেবে
আচ্ছা, যেটা ব্রহ্মচারীদের বইটা নেবে আর বাদ বাকি টাকাটা তোমরা নিয়ে নেবে, ঠিক আছে?
মহারাজ, আপনি আপনাকে আপনার হাতে একটা দিলে আমি নিয়ে নেব।
হ্যাঁ, আপনি কোনটা কিনবেন আপনি বলুন, আমি দিয়ে দিচ্ছি।
ওটা যে বিবেক বাণীটা দিবেন নাকি?
বিবেক বাণী কোথায়?
আপনার হাতে দেবেন মহারাজ।
দেবো না, এটা কিনতে হবে।
কিনবো।
হ্যাঁ, ওই তো।
কিনবো আমি, মানে
এটা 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 এনাকে এটা এটা এই দামটা কে নেবে?
এটা আমার
এটা বিবেক বাণীর। চলো, হয়ে গেল উদ্বোধন। বাস, এই তিনজনের তিনটে
রিসিট।
না, এটা রসিদ কাটতে হবে।
এটা কালেকশন রিসিট।
বাস, ঠিক আছে, ঠিক আছে।
চাঁদার কাজ।
চাঁদা?
হ্যাঁ, ডোনেশন।
হ্যাঁ,
যাই হোক, বুকসেল নাই।
ঠিক।